হাতে। এই কোরআন ধরেন তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, ঋগ, বেদ, গীতা, বাইবেল, রামায়ণ যা আছে এর মধ্যে শ্রেষ্ঠ কোনটা? এটা আমাদের কথা নাকি বেঈমানরাও মেনে নিয়েছে? তারাও তাদের তাকের উপরে কোরআনকে রেখে দেয়, সর্বাগ্রে কোরআনকে রেখে দেয়। ইউনাইটেড স্টেট অফ আমেরিকার নাসার বিজ্ঞানীরা যা আবিষ্কার করতেছে এই বিগত পঞ্চাশ একশো বছরের মধ্যে, আমার আল্লাহ কোরআন এগুলো দেড় হাজার বছর আগে আবিষ্কার করে রাখছে। কসমোলজি বিদ্যা, অ্যাস্ট্রোলজি, বায়োলজি, জিওলজি, ফিজিক্সের জ্ঞান, পদার্থ বিজ্ঞান, মহাকাশ গবেষণা, স্পেস স্টেশন বিজ্ঞান, পৃথিবী সৃষ্টি তত্ত্ব, স্টিফেন হকিং যে পৃথিবী বিগ ব্যাং থিওরি আবিষ্কার করছে, পৃথিবী কেমন ছিল, ফিঙ্গারপ্রিন্ট তত্ত্ব, আঙুলের ছাপের বিজ্ঞান, যা বলেন না কেন, রাজনৈতিক ব্যবস্থাপনা, রাষ্ট্র পরিচালনা, সামাজিক ব্যবস্থাপনা, এমন কোন জ্ঞান নাই যা আল্লাহ কোরআনে দেন নাই। আমরা যারা পড়ি আমরা শেষ না শুরু? হুজুর্গ জ্ঞান শুরু, তোমরা শেষ। ঠিক আসতে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক। নিজের তো উচিত ছিল কোরআনের শিক্ষা আলোকিত হওয়া, আপনি পারেন না, এটা আপনার ব্যর্থতা। আপনি যখন বিদেশে চলবেন, আপনার গালে দাড়ি, মাথায় টুপি, গায়ে লম্বা জামা, এটা যদি দেখে একজন খ্রিস্টানও যদি দেখে, সে কি বলবে, এটা কে? কি এটা, মুসলমান না হিন্দু? তাহলে মুসলমানের ইউনিফর্ম নবীর সুন্নাত, এটা প্রমাণিত। তো এগুলো আমরা মানতেছি মুসলমান হিসাবে, আপনি কেন মানেন না? মানে না তো মানে না, হুজুরগুলো খালি গুতয়। হুজুররা দেশের জন্য প্রোডাক্টিভ না, দেশের জন্য এরা কিছু করে না। তুঙ্গ টাইগার বাহিনী, বাংলাদেশ ক্রিকেট দল, পত্রিকার পাতা খুললেই এরা আন্ডা লইয়া ফিরছে। কি লইয়া ফিরছে? আন্ডা লইয়া আইছে বিদেশ দিয়া। বিশ্বকাপ তো দূরের কথা, একটা চায়ের কাপ আনতে পারে না, ঠিক কি না? এদের পিছনে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করা হয়, বহু টাকা খরচ করা হয়। সারা বছরও একটা রাষ্ট্রকে হারাইতে পারে না, কোন মতে হারাইলে দেশ গরম, পক্ষ গরম। আর যেই হুজুররা প্রোডাক্টিভ না, যারা দেশের জন্য বোঝা, এরা প্রতি বছরে একবার আর দুইবার না, শত রাষ্ট্রকে পরাজিত করে বারংবার বিশ্বের দরবারে বাংলাদেশকে চ্যাম্পিয়ন করেছে। তাহলে আমরা কিছুটা পারি, তোমরা থেরু দেখাইতে পারলাম না। রাষ্ট্র পরিচালনা হুজুররা বুঝে না। তুমি তো ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের একটা কর্নারের জিরাবোর কোনায় একটা সদস্য হইছো, ভাব তুমি একজন বড় জর্জ ডব্লিউ বুশ, তুমি কমিটির সদস্য হয়ে তোমার ভাব তুমি প্রধানমন্ত্রী চেয়ে বড় কিছু। আর হযরত ওমর আমার মতো মোল্লা ছিল, হুজুর ছিল, সেই হযরত ওমর অর্ধ পৃথিবী শাসন করেছেন। বাদশা জুলকারনাইন, বাদশা শাহ সিকান্দার, বাদশা সুলতান সুলেমান অটোমান সাম্রাজ্য শাসন করেছে। সুলতান মাহমুদ গজনবীর ইতিহাস পড়ো, ইতিহাস পড়ে দেখো, আমাদের ইতিহাস, ওলামা ইকরামের ইতিহাস, সোনালী রাষ্ট্র কায়েমের ইতিহাস। আমরা যদি রাষ্ট্র চালাই দেশে দুর্নীতি থাকবে না। আমরা রাষ্ট্র চালাইলে বড় বড় বোতল খাইতে পারবে না। ওলামায়ে কেরাম রাষ্ট্র চালাইলে ব্রিজের টাকা টেন্ডারবাজি করে খাইতে পারবে না। ওলামায়ে কেরাম রাষ্ট্র চালাইলে রাস্তার টাকা কেউ খেতে পারবে না। গরিব তার হক ফিরে পাবে, শ্রমিক তার হক ফিরে পাবে। আমরা যদি রাষ্ট্র চালাইতাম মদিনা সনদে, কোরআনের সংবিধানে ইসলামিক ভাবে রাষ্ট্র চালাইলে এদেশের প্রত্যেকটা মানুষ তার অধিকার ফিরে পেত। আমগো গরম করেন কা, আমরা তো কোনো কথা কই না, দশটা ব্রিজ নিয়ে ব্যস্ত, শুধু শুধু আমাদের নিয়ে এত গুতাগুতি করেন কেন? না কার বলাতে হবে না। ইসলাম এমন এক জীবন ব্যবস্থা যে শত্রুকেও মাফ করে দেয়। ঠিক কিনা বলেন? মক্কা থেকে আমার নবীকে তাড়িয়ে দিয়েছিল বেঈমানরা। মায়ার নবী মক্কার মায়ায় বারবার কাবার দিকে তাকায় নবী কান্না করেছিলেন আর বলেছিলেন, হে কাবা, তুমি আমাকে আজকে প্রত্যাখ্যান করেছো, কাবাবাসী, মক্কাবাসী, আমি এমন এক সময় আসবো, কালেমার পতাকা নিয়ে ঢুকবো, সব মানুষ কালেমার ছায়া তলে চলে আসবে। সেই নবী ফতহে মক্কা, মক্কা বিজয় করেছিল, যার বিজয়ের কারণে গোটা মক্কায় ইসলামের সুশীতল ছায়া তলে হাজার হাজার কাফের মুসলমান হয়েছিল। আমার নবী সবাইকে সেদিন সাধারণ ক্ষমা করে দিয়েছিলেন। ঠিক কিনা হুজুর বলেন? ইসলাম এমন এক নিরাপদ ব্যবস্থার নাম যার হাতে সবাই নিরাপদ। ঠিক নেই? এখন একদল চিন্তা করে আমরা যারা ক্ষমতায় আছি আমরা নামলে তো ওই দল ফিরাইবে, আবার ওই দল চিন্তা করে আমরা নামলে ওই দল ফিরাইবে। এত চিন্তা না করে সবাই হুজুর হয় এটা দল নিরাপদ হয়ে যাবে। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ আল্লাহ বলে চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। তৃতীয় নম্বরের গুণ ওয়াতাওয়াসাউ বিল হক, সত্য প্রচারের উপদেশ দাও। নিজেও সত্যের উপরে থাকো, নিজেও হকের উপরে থাকো। ঈমান আছে। এই কয় গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে? ঈমান আমল সব আছে, মা বাবার খেদমত করে, সুদ খায় না, ঘুষ খায় না, তাহাজ্জুদ পড়ে, সব ঠিক আছে, কিন্তু পিঠ বাঁচায় চলে, হক কথা কয় না। আছে না নাই? খালি আপনাদের মধ্যে না, আমগো মধ্যেও আছে। ইমাম ইমামতি করে, কমিটির গোলামি করে, হক কথা কয় না, চাকরি থাকবে না। আছে না নাই? বক্তা বক্তাগিরি করে, হক কথা কয় না, হাত করা লাগবে পরে। আছে না নাই? আল্লাহ কয় চলবে না। আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের দরকার আছে না নাই? সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে মানুষকে ফিরাও। সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখো। চতুর্থ নাম্বার গুণ ওয়াতাওয়াসাউ বিস-সাবর, ধৈর্য ধারণের উপদেশ দাও, নিজেও ধৈর্য ধারণ করো, ধৈর্যের উপরে থাকো। তাফসীর ইবনে কাসির রইসুল মুফাসসিরিন আল্লামা ইবনে আব্বাস ধৈর্যের ব্যাপারে বলেছেন, ধৈর্য কাকে বলা হয়? উনি এই বলাতে আরেকটা আয়াত এনেছেন, মুরাদিফ আরেকটা আয়াত, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ধৈর্য কারা? ধৈর্য ধারণকারী কারা? আল্লাহর পরীক্ষায়, বিপদে আপদে, ক্ষুধায়, সর্ব অবস্থায় আল্লাহর উপরে যারা তাওয়াক্কুল করবে এরাই সেরা ধৈর্যশীলা। বলেন আমিন। আল্লাহ আমাদেরকে সূরাতুল আসরের চারটা গুণ অনুযায়ী, সূরাতুল আসরের চারটা গুণ অনুযায়ী আমল করার তৌফিক দেন, বলেন আমিন। এগুলো কি? আচ্ছা, আমার তো আপনার হয়ে গেছে না? দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ।